শেষ হলো পার্থের জামিনের মামলার শুনানি। পুজোর আগে হবে কি জামিন? দু হাজার বাইশ সাল থেকে জেলে পার্থ, সুবীরেশ, কল্যাণময়, এসপি সিনহা। নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আবেদনের শুনানি শেষ হলো কলকাতা হাইকোর্টে। নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্য, কল্যাণময় গঙ্গোপাধ্যায়, এসপি সিনহাদের জামিন মামলার শুনানি শেষ। তবে রায়দান স্থগিত রাখলেন বিচারপতিরা। সোমবার হাইকোর্টের বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং বিচারপতি অপূর্ব সিংহ রায়ের ডিভিশন বেঞ্চে পার্থের জামিনের মামলার শুনানি ছিল। ওই বেঞ্চ জানিয়েছে, মামলার শুনানি শেষ হয়েছে, আপাতত রায়দান স্থগিত থাকবে। মনে করা হচ্ছে পুজোর পরে এই মামলায় রায়দান হতে পারে। দু হাজার বাইশ সাল থেকে এই চারজনই জেলে। সিবিআই তদন্ত করছে বলে ট্রায়াল এখনও শুরু করা যায়নি। অবিলম্বে ট্রায়াল শুরু করার দাবি জানান আইনজীবী। মোট একশো সাঁইত্রিশ জন সাক্ষী রয়েছেন, তদন্ত এখনও চলছে। আদালতে পাল্টা সওয়াল করেন কেন্দ্রীয় এজেন্সির আইনজীবী। এদিন হাইকোর্টের বিচারপতি অরিজিৎ ব্যানার্জি এবং অপূর্ব সিনহা রায়ের ডিভিশন বেঞ্চ জানিয়ে দেয়, সিবিআইয়ের সমস্ত পক্ষের বক্তব্য শোনা হয়, তবে রায়দান স্থগিত রাখা হলো। পুজোর পরে এই মামলার রায়দান হবে। ষষ্ঠী থেকে হাইকোর্টে পুজোর ছুটি শুরু হচ্ছে। আদালত বন্ধ থাকবে নভেম্বর পর্যন্ত। নভেম্বরের প্রথম সপ্তাহে আদালত খুললে পার্থদের মামলার রায়দান হতে পারে।